শীত কমছে ধীরে ধীরে, গ্রীষ্ম আসতেও খানিকটা দেরি, না বেশি ঠান্ডা না বেশি গরম, তাই তো এই ঋতুটা লাগছে মিষ্টি ভারী। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমার সকল প্রিয় বন্ধুদের সরস্বতী পূজার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে সব কাজ বাজ একবারে শেষ করে তোমাদের সঙ্গে দেখা করছি। মেঘনা তো পড়তে চলে গেছে, আর অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি জানো তো, সেই ভোর হওয়ার আগে আমার সব কাজ বাজ শেষ হয়ে গেছে। কারণ সরস্বতী পূজার অঞ্জলি দিতে যাব, আর বাসি কাজকর্ম ফেলে তো কোথাও যাওয়া যায় না, তো তার জন্য সব কাজগুলো সেরে নিয়েছি। আর এখন বাজে 7টা, 7টার মধ্যে আমি রেডি হয়ে গেছি। আর এখন মেঘাকে রেডি করছি। মেঘনাকে অনেকবার বললাম জানো তো, ওই কালকে অঞ্জলি দিয়েছে তার জন্য আজকে আর যাবে না, না গেলে আর কি করব। তো স্কুলে যাওয়ার কথা ছিল আজকে, তো বলেছিল কালকে যাবে, কিন্তু আজকে বলছে আর যাবে না, পড়তে চলে গেছে। আর মেঘাকে নিয়ে আমি এখন মেঘার স্কুলে যাব সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। আর ওখানে কেমন পুজো হচ্ছে পুরোটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো মেঘাকে তো রেডি করলাম, আর মেঘাকে রেডি করছি। রেডি করার পরে তারপরে আমি যাব। আর মেঘাকে আরও আগে একটু রেডি করতে পারতাম, কিন্তু ঘরে ঠাকুর সেবাটা দিলাম, কারণ ঘরে আজকে সরস্বতী পুজো, ঘরের ঠাকুরকেও তো দিতে হয়। ঘরের ঠাকুরকে ফুল জল দিয়ে তারপরে এখন মেঘাকে রেডি করছি। আর মেঘা পুরো রেডি হয়ে গেছে এখন। আর মেঘা বলছে মামাকে একটা মালা পরিয়ে দাও, তো মালাটা পরিয়ে দিয়ে যাবো। আর এখনও যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, কারণ ওর যত বন্ধুরা সবাই কিন্তু আজকে শাড়ি পরবে। আর সরস্বতী পুজোর দিন ছোট্ট ছোট্ট সরস্বতীরা রাস্তা দিয়ে হাঁটবে, কি সুন্দর লাগবে দেখতে, তাই না? তো মেঘাকেও খুব খুব সুন্দর লাগছে। আর মেঘাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর মেঘা তো শাড়িটা পরেছে, আর শাড়ি পরে নাও হাঁটতে পারছিল না, তার জন্য উঁচু করে হাঁটছে। আর এই যেই শাড়িটা পরেছে মেঘা, এটা কিন্তু আমার মেঘনার ছোটোবেলার শাড়ি। মেঘনা যখন ছোট ছিল তখন ও যখন অঞ্জলি দিতে যেত এই শাড়িটাই ওকে পরিয়ে দিতাম। তো মেঘার জন্য আর শাড়ি কিনিনি, কারণ ঘরে একটা শাড়ি রয়েছে, তার জন্য ভাবলাম ওটা ওকে পরিয়ে দিই। আর ওকে খুব মানিয়েছেও শাড়িটাতে। আর মেঘনারও খুব পছন্দের শাড়ি ছিল, কিন্তু এখন তো মেঘনা বড় হয়ে গেছে, ওর এই ছোটো শাড়িটা আর হয় না। তো দেখো মেঘা বলছে এখন মা চলো আমরা যাই, তো এখন যাওয়া যাক। আর আমাকে আর মেঘাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন যাওয়া যাক, বেশি দূর না, মেঘার স্কুল কিন্তু 5-10 মিনিট হাঁটলেই মানে পৌঁছে যাব। তো তাড়াতাড়ি করে একটু যাচ্ছি, কারণ স্কুলে পুজো তো সবাই মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি করে গোছানো হয়ে যাবে, তারপর ব্রাহ্মণ আসলে তাড়াতাড়ি পুজোয় বসবে। আর আজকে তো 9টা 9:30টার মধ্যে পঞ্চমী ছাড়িয়ে যাবে, কালকে 12টায় পঞ্চমী লেগেছে। আর আজকে তো সোমবার, বেশিরভাগ আজকে পুজো হচ্ছে, কালকে বেশি জায়গা হয়নি। তো দেখো এখনও কিন্তু চারপাশটায় কুয়াশা রয়েছে। আর সকালবেলা না যখন ঘুম থেকে উঠেছিলাম খুব কুয়াশা ছিল। তো সকালে যখন ঘুম থেকে উঠেছি মনে হচ্ছিলো যেন মহালয়ার দিন, সেরকম মনে হচ্ছিলো আর কি। আকাশটা পুরো পরিষ্কার ছিল, মানে কুয়াশার জন্য সেরকমটা আর কি মনে হচ্ছিলো। আর এদিকে দেখো স্কুলে চলে এসেছি, কিন্তু এখনও কোনো জোগাড় যন্ত্রী কিচ্ছুই হয়নি। তো সবাই মিলে এখন হাতে হাতে করে জোগাড় যন্ত্রীগুলো করে নেব। তো এখানে অনেকগুলো শাক আলু আছে, প্রথমে শাক আলুগুলো ধোবো, তারপর অনেকগুলো ফল আছে সেগুলো ধুতে হবে। মটর কলাই টলাইগুলো কিছুই ভেজানো হয়নি, সব কিছু করতে হবে, আলপনা দিতে হবে। তো আমি আর হেড আন্টি এসছে, আর কটা বাচ্চা এসছে, এখনও কেউ এসে পারেনি। তো তারপরে দেখো এখানে আমি ফলগুলো ধুয়ে দিয়েছি, দুই দিদি মিলে কাটছে। আর এই পাশে খই টই সব কিছু রাখা আছে। আর এখন আমি আলপনা দিচ্ছি। আর ওখানে দেখো ওই যে একটা ছেলেকে দেখতে পাচ্ছ, আমাদের পাড়ার ছেলে। তো বলছে কাকি দুজনে মিলে আলপনা দিলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর ও না খুব সুন্দর করে আলপনা দিতে পারে। ওই বাড়ি থেকে তুলিগুলো নিয়ে এসেছে। তো আমি ওকে বলেছিলাম নেতা নিয়ে আসতে, তাহলে খুব ভালো হতো, হাত দিয়ে দিতে পারতাম। তো ও বলছে কাকি আমি বুঝতে পারিনি, দুটো তুলি নিয়ে এসেছি। তা তুলি দিয়েই দুজনে দিচ্ছি। তো আর আমি দুজনে মিলে দেবো। তারপরে বাইরে ঘট আছে, মানে কলা গাছ দাঁড় করানো আছে, ওখানেও দিতে হবে। যেখানে ঠাকুর রয়েছে ওখানেও আলপনা দিতে হবে। তো তাড়াতাড়ি করেই দিচ্ছি দুজনে মিলে, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর ক্যামেরাটা করার মতো কেউ ছিল না, তাহলে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। একটা বাচ্চাকে বলেছিলাম ধরে দিতে, আর ওরা তো আজকে সরস্বতী পুজোর দিন সবাই আনন্দ করবে, মেঘ না আসলেও হতো। তো তারপরে দেখো আলপনা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের ওখানেও দিয়ে দিয়েছি। এখন এই ফল প্রসাদগুলো কাটছি। তো আগেও কেটেছি অনেকগুলো, তো আরও ফল কাটতে হবে, কারণ অনেকে আসবে, তো অনেক বাচ্চা, তারপরে অনেক মায়েরাও আসবে, গার্জেনরা সবাই আসবে। তো ওই জন্য আর কি বেশি করে ফল প্রসাদ কাটছি। আর আগে কাটা হয়ে গেছে সব রকম ফল, ঠাকুরের সামনে ভোগ সাজানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে আমি কাটছি। আর এখানে অনেক ফলগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো সব ফলগুলো কেটে ঠাকুরের সামনে রেখে দিয়েছি, মা সরস্বতীর সামনে। আর এখনও ব্রাহ্মণ আসেনি, আর অনেক লোকও এখনও আসেনি, অনেক বাচ্চারা সবাই আসবে। মানে আজকে সোমবার, তো যেখানে পুজো হচ্ছে সেখানে সে যে সময় পাচ্ছে সেখানে অঞ্জলি দিয়ে দিচ্ছে। তো এখানে একটু দেরি করেই হচ্ছে, কারণ পঞ্চমীর মধ্যে ব্রাহ্মণ বসলে একবার 10টা বেজে গেলো কোনো সমস্যা নেই। তো তার জন্য ব্রাহ্মণের জন্য আমরা এখন অপেক্ষা করছি। সব কিছু গোছগাছ হয়ে গেছে, শুধু ওই যে গুড় দিয়ে খইটা মাখা, তো মুরগিটা এখনও তৈরি হয়নি। তো স্কুলের মধ্যে সব ব্যবস্থা আছে, ওখানে মুরগিটা তৈরি করা হচ্ছে। আর এদিকে দেখো মেঘা ঠাকুরকে নম করতে গেছে, তো ওকে আমি বলছি বসে বসে নম করো।
তো প্রথমে ভয় পাচ্ছিল আন্টিরা বকা দেয় কিনা, তো একটা আন্টি ওকে বলেছে যে ঠিক আছে তুমি ওখানে বসে ঠাকুরকে নমো করো, যখন ব্রাহ্মণ আসবে তখন তুমি উঠে যাবে। তো দেখো বসে বসে নমো করছে, আর শাড়ি পরে না ঠিক করে বসতে পারছিল না মেয়েটা আমার। আর প্রথমে বলছিল মা শীত লাগছে না, এখানে এসে বলছে মামা শীত করছে। সকালে স্নান করিয়ে দিয়েছি, তো যখন স্নান করিয়েছিলাম তখন তো গরম জলে স্নান করেছিলাম, তো তখন অতটা ঠান্ডা লাগেনি। এখন হেঁটে এসে বসেছে এখানে, বলছে মামা শীত করছে। আর এদিকে সব পূজার গোছ গাছ হয়ে গেছে, ব্রাহ্মণ আসলেই তারপরে পুজো বসে যাবে। আর অনেকে এসেছে জানো তো, অনেক মায়েরা অনেক বাচ্চারা সবাই এখানে পুজো দিতে এসেছে। এদিকে দেখো আমরা এই যে সবাই বসে রয়েছি, এখনও সবাই আসছে যাচ্ছে, মানে ব্রাহ্মণ আসতে দেরি হচ্ছে দেখে অনেকেও চলে যাচ্ছে, কারণ আমাদের ওখানে ক্লাবেও পুজো হচ্ছে, ওখানে সবাই পুজো দিচ্ছে। আর স্কুলে না অনেকে আসে পুজো দিতে এখানে। তো প্রত্যেকবার সকাল সকালে হয়ে যায়, কিন্তু এবার একটু দেরি হয়ে যাচ্ছে, কি আর করা যাবে। তো দেখো সবাই মিলে এখন আমরা কথাবার্তা বলছি, তো ব্রাহ্মণ আসলে তারপরে পুজোটা করে নেব। তো এরা হচ্ছে সব আমাদের পাড়ার বউরা, তো সবাইকে তো আমরা চিনা জানা, তার জন্য আর কি কথাবার্তা বলছিলাম। আর খুব আওয়াজ হচ্ছিল, তো সেজন্য আর কি ওই ভয়েসটা দিইনি। আর সব জায়গায় তো সরস্বতী পুজো হচ্ছে, তো গান টানও বাজছে, ওই জন্য আর
ধান কই? বেল পাতা এরকম করে রেখেছে কি? সব খুলে খুলে। ওম ও আসতে পারলেও দেরি হলেও ব্রাহ্মণের দোষ, দেখে যদি আটকে থাকি আমি তাও দোষ আমার, কি করব? একটা বাচ্চাকে বসিয়ে রেখে কে করে কেঁদে দিয়ে বসে আছে, তো পর আসবেই না, বললাম না। ওর বাবার কোলে বসে ওর বাবাকে শুয়ে রেখে আমি করে দিচ্ছি। বাচ্চা
দাঁড়াও দাঁড়াও, সবাই ফাঁকা হয়ে যাক, দাঁড়াও।
চলো সবাই একটু বাইরে চলো, নাহলে শ্রেণী কক্ষে ঢুকে যাক।
আসো বাইরে আসো, এই যে বাইরে আসো, এই যে তাকাও। ও মেঘা, চলো বাইরে চলো। তাই আমি তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, চলো ওইদিকে চল, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। এ পরে দেবে। এখন
বসে যাও, বসে যাও, পা ঢেকে বসে যাও।
চলো জুতো পরো। আরে তুলছি, দাঁড়াও। মেঘা জুতো পরো। এদিকে দেখো পুজো হয়ে গেছে আর আমাদের প্রসাদও দিয়ে দিয়েছে। তো প্রসাদটা একটু পরেই দিয়েছে, কারণ পুজোর পরে আমরা সবাই একটু বাইরে এসেছিলাম, তারপরে বাচ্চাদের লাইন করে বসিয়ে তারপরে প্রসাদটা দিল। তো আমি একটু বাড়ি তাড়াতাড়ি করেই যাচ্ছি, কারণ মেঘনা তো পড়তে গেছে, ও পড়ে চলেও এসেছে এতক্ষণ। সকালে তো রান্না করিনি, কালকের ভাত ছিল, তরকারি ছিল, সেগুলো গরম করে দিলাম। মেঘনার বাবা খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এখন বাড়ির দিকে যাচ্ছি, তারপরে কাপড় টাপড় ছেড়ে রান্না বান্না করব। আর অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে 11:30। বাড়ি যেতে প্রায় 12টা বেজে যাবে, কারণ এখান থেকে ক্লাব ঘুরে যাব, ওখানেও তো পুজো হয়েছে। এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। তো মেঘা আর আমি প্রসাদ খেয়ে নিচ্ছি। তিনটে প্রসাদের থালা এনেছিলাম, একটা মেঘনার জন্য রেখে দিয়েছি, মেঘনা স্নান করতে গেছে, ও আসলে দেবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।